জুমার দিন দোয়া করলে কবুল করে কে বলেছেন জুমার দিনে ইন নাফিল জুমা আতিসা আহ লাই ওয়াফিক আহা জুমার দিনে এমন একটা মুহূর্ত বা ক্ষণ আছে ওই মুহূর্তে যে যাই চাবে আল্লাহ দিয়ে দিচ্ছে নামাজের আগে কেউ বলেছেন নামাজের পরে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আশরে সালাতের পরে মাগরীবের আগ পর্যন্ত বিশেষ করে কবলা গরুব ইসাম সূর্য ডুবার আগের যে অন্তিম মুহূর্তটা ওই মুহূর্তে আপনি আল্লাহর কাছে যাই যাবেন আল্লাহ তাই আপনাকে ধন্য করে দেবে তাহলে জুমার দিনের গুরুত্ব আছে নাই এই সন্ন্যত পালন করা যাবে আগে আগে জুমার নামাজে যাওয়া যাবে জুমার খোদ অংশ অংশগ্রহণ করা যাবে তো এই জুমার খোদবা নিজেদের জীবনের জন্য পাথর হিসেবে সংগ্রহ করতে হবে আর খতিব সাহেব যারা আছেন তারা কনস্ট্রাকটিভ গঠনমূলক উপায়ে এই জুমার খোদবা দ্বারা সমাজটাকে আলোকিত করবেন আমরা যেন কোরআনের আলোকে নিজেদেরকে আলোকিত করতে পারি সমাজটারে আলোকিত করতে পারি গোটা বিশ্বটারে আলোকিত করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও তাহলে শোনেন এই জুমার দিনে আমাদের করণীয় কি আমাদের সোনাগুলো কি এই জুমার দিনে কিছু সুন্না আছে এই সুন্না যদি পালন করি তাহলে জুমার সর্বোচ্চ বারাকা মার্সি অ্যান্ড ব্লেসিংস রহমত এগুলো হাসিল করা যাবে ঠিক কিনা জুমার দিনের এক নম্বর সুন্না হচ্ছে ওই জুমার দিনের সকালের ফজরের সালাদটা জামাতে পড়া সবাইকে খাইছে রে এটা আবার শুরু করছে এত কিন্তু ভালো লাইনে আছি এখন আবার কোন লাইন দল কাছে সবচেয়ে প্রিয় দিনের ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করে মুনাফিকের কাছে দুই ওয়াক্ত সালাত সবচেয়ে কঠিন একটা ফজরের সালাদ আর একটা এশার সালাদ এক স্কলারকে জিজ্ঞেস করা হলো সকালের বাতাসটা এত সুন্দর নির্মল আর সুস্নিগ্ধ কেন ওই স্কলার উত্তর দিয়েছে এর কারণ সকালবেলা ফজরের সময় মুনাফিকগুলো গুলো নিচে সব লুকিয়ে থাকে আর নাক ডেকে ঘুমায় তাই মুনাফিকদের নাকের বাতাসের দুর্গন্ধ বাতাসে মেশে না তাই বাতাসটা এত সুস্নিগ্ধ আর নির্মল এজন্য সকালবেলা হচ্ছে আল্লাহ আনাগোনা আল্লাহর ওয়ালিদের আনাগোনা মুনাফিকরা ওই টাইমে বেরোতে পারে না ওরা থাকে কম্বলের নিচে আছে না নাই এর জন্য জুমার দিনের প্রথম সুন্নাহ হচ্ছে ওই দিনের ফজর নামাজটা জামাতের সাথে পড়া যাবে ইনশাআল্লাহ একটু চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ আচ্ছা দুই নাম্বার জুমার দিনের সুন্নাত হচ্ছে সিওয়াক মেসওয়াক করা আছেন আপনাদের আপনারা মাতহারাতুন লিল ফাম মারদাতুন للرب বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বললেন এটা দিয়ে জিভবা পরিষ্কার হয় দাঁত পরিষ্কার হয় আর আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয় সুবহানাল্লাহ বিশ্বনবী জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করতেন আর বলতেন নেয়ামা সিওয়াকি আর জাইতুন ফাইনাহা সিওয়াকি ও সিওয়াকুল আম্বিয়া ইমিন কবলি জাইতুনের ডাল কত সুন্দর মেসোয়াক হয় কারণ এই ডাল দিয়ে আমিও যেমনি মেসোয়াক করি আমার আগে লক্ষাধিক নবী এই জাইতুনের ডাল ভেঙে মেসোয়াক করেছেন আবার বিশ্বনবী অন্তকালের আগে মেসোয়াক দিয়ে দাঁত পরিষ্কার করেছেন বিশ্বনবীর শালা আব্দুর রহমান যখন ঢুকলেন আম্মা যান আয়েশার ভাই আব্দুর রহমানের হাতে একটা মেসোয়া ছিল বিশ্বনবীর দেহটা এত দুর্বল কথা বলতে পারেন না শুধু দুটি চোখ দিয়ে ফেল ফেল করে মেসোয়াকের দিকে তাকিয়ে আছে আম্মা জান আয়েশা বুঝলেন বিশ্বনবী মেসোয়াক করতে চান বিশ্ববিকে মেসোয়াকটা এনে নিজ দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে নরম করে বিশ্বনবীর হাতে দেয়া হলো বিশ্বনবী মেসোয়াক করলেন এনতেকালের আগে বিশ্বনবীর যেই আমলটা করেছেন ওই আমলটা ছিল মেসোয়া করার আমল মেসোয়াক করতে রাজেছেন প্রতি সালাতের আগে আমরা মেসোয়াক করব ইনশাআল্লাহ পড়া তিন নাম্বার সুন্না হচ্ছে আল গুসুল জুমার দিনে গোসল করা সুন্নাহ আমরা গোসল করি না সবাই আচ্ছা চার নাম্বার সুন্নাহ হচ্ছে আদহুন তেল ইউজ করা বিশ্বনবী বলেছেন তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকত ঢুকা দিয়েছেন ওয়াদাহিনু ফা-ইন্নাহা ওয়াদাহিনু ওয়াজ-জাইদ ফা-ইন্নাহা মিন শাজারাতিন মুবারাকা বিশ্বনবী বলতেন বেশি বেশি তেল মালিশ করো কেননা তেল বরকতময় একটা গাছ থেকে উৎপন্ন হয় বরকতময় গাছ জাইতুনের তেলটা অনেক বরকতময় দিতেন দিতেন এই জাইতুনের তেল দাড়ি চুলে দিলে সহজে পাকা ধরবে না দেরি করে পাকবে দেহের মধ্যে যদি মেসেজ করেন দেহের বয়সের ভারত কুচকে যাওয়ার চামড়া কুচকে যাওয়ার যে রোগ কমে যাবে দেহটা ক্লিন থাকবে স্মুথ থাকবে না পড়ে। এজন্য তেল মালিশ করা এটা শুন চার নম্বরে হচ্ছে না এর মধ্যে সুগন্ধি কেউ হাদিয়ে দিলে বলতেন না লাগবে না বলতেন না লাগবে না নিতেন দুধ দিলে কখনো বলতেন না লাগবে না বালিশ দিলে কখনো বলতেন না যে লাগবে না তেমনি সুগন্ধি দিলেও বলতেন না লাগবে না মধু দিলেও বলতেন না যে লাগবে না এগুলো দিলেই নিতেন ব্যবহার করতেন আর খেতে পছন্দ করতেন সুবহানাল্লাহ পড়েন এই যে আমরা বালিশ দিছি এটা কিন্তু বিশ্বনবীর সুন্নাহ আল্লাহর রাসূল বালিশের আলাইহি সাল্লাম বালিশে দিয়ে বসতে পছন্দ করতেন আলহামদুলিল্লাহ পড়া তার মানে সুগন্ধি ব্যবহার করা সুন্নাত আবার বিশ্বনবীই বলতেন اربعন মিন সুনানিল মুরসালিন চারটা আছে সব নবীদের সুন্নাতের মধ্যে একটা হলো আল হায়া লজ্জা ছিল তা সব নবীরা লাজুক ছিলেন দুই নম্বরে আতিব সুগন্ধি ব্যবহার করা তিন নম্বরে আছে ওয়াক মেসোয়াক ব্যবহার করা চার নম্বরে আর নিকা বিয়ে করা সুবহানাল্লাহ পড়া এই চারটা সুন্নাহ সব নবীদের সুন্নাহ এজন্যই পারফিউম ইউজ করবেন এরপরে জুমার আরেকটা সুন্নাত হচ্ছে আল লিবাস আহসান সিয়াব সবচেয়ে সুন্দর জামাটা পড়া কারণ আল্লাহ নিজে সুন্দর ইন্নাল্লাহ জামিল ওয়া ইউহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর তাই সব সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন ঠিক না এই মহাবিশ্বের সবচেয়ে সুন্দরকে দুনিয়া সুন্দর মানু সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ পড়ে আল্লাহ জামির ওই হেকবুল জামাল তিনি সুন্দর আর তিনি সৌন্দর্যের পছন্দ করেন। বিসমিল্লাহ সা আলাইহিম বলেছেন, "ইন্নাল্লাহা ইউহিব্বু আইয়া আছরা নিআমাতহু আলা আব্দি।" আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের প্রকাশ দেখতে পছন্দ করেন। আপনি যদি ধনী হন, আপনার ধনীর একটা প্রকাশ যেন আপনার দেহে থাকে, এতে কোনো সমস্যা নাই। আপনি 1000 কোটি টাকার মালিক, আপনি ছেঁড়া ফরা জামা কেন? কিপটামি করতে বলছে কি আপনার? আপনি সুন্দর, চমৎকার জামা পরবেন আর শুকরিয়া করবেন কার? আল্লাহ। কোথায় কোথায় বলবেন শুকরান লা ফুকরান। শুকরিয়া আল্লাহর, ফকর করছেন না। কারণ আল্লাহর দেয়া নেয়ামতের একটা বহিঃপ্রকাশ সিম্পটম আল্লাহ আপনার দেহে আপনার গায়ে আপনার চলনে বচনে দেখতে পছন্দ করে সুবহানাল্লাহ বলেন এজন্য জুমার দিন সুন্দর জামা পড়ে যাওয়া সুন্নাহ এরপর একটা সুন্নাহ হচ্ছে ইখসারু সালা আলা রাসূলিল্লাহ আল্লাহ রাসূলের উপর বেশি বেশি দরুদ পড়া বিশ্বনবী বলেন জুমার দিন বরকতময় দিন এইজন্য এই দিনে তোমরা আমার উপর আক্ষিরু والصلاه আলাইয়া আমার উপর বেশি বেশি তোমরা দরুদ পড়বা ফা ইননা সালাওয়াতাকুম মারুদাতুন আলাইয়া যারা আমাদের দরুদ আমার কাছে পেশ করা হবে সাহাবারা বললেন কাইফা সালাওয়াতুনা মারুদাতুন আলাইকা ইয়া রাসূল আল্লাহ ওয়াকাদ আরিমতা ও নবী মরার পরে আপনি পচে গলে মাটির সাথে মিশে যাবেন মিশে যাওয়ার পরে আমাদের সালাতগুলো কে আপনার কাছে পৌঁছাবে কেমন করে পৌঁছাবে বিশ্বনি বললেন ইন্না আল্লাহ হারাম আলাল আরদি আন তা'কুল আদসাদাল আমবিয়া আল্লাহ তাআলা জমিনের মাটির জন্য নবীদের দেহ খাওয়াকে চিরকালের জন্য হারাম করেছেন জেমিনের মাটি আমার খাবে না আল আমিয়া উনফিয়া কবুর হি মিউর জাকুন নৈরা কবরে জীবিত আর তাদেরকে রিজিক দেয় কে তো এই জীবিতটা আমরা এখন যেমনি জীবিত এই জীবিত নয় এটা আল আমুল নবীদের জন্য স্পেশাল একটা স্ট্যাটাস কনসুবাহান আল্লাহ এই এই দিনে বেশি বেশি বিশ্বনাই সাইসলামের উপর দূর করার দরকার আছে রে নাই এরপরে বিশ্বনাই বললেন আরেকটা একটা সুন্না হচ্ছে সুরাতুল কাহাফ তালাওয়াত করা কনসুরা একেবারে কোরআনের মাঝখানে জানেন এটা একেবারে কয় পাড়ায় পনেরো পাড়ায় এমনকি এই সুরা কাফের মাঝখানে একটা শব্দ আছে ওয়ালিয়া তালাত দেখবেন কোরআনের সব শব্দ বাক্য এক মানে ফন্টে লেখা এই ওয়ালিয়া তালাত এটা আলাদা ফন্টে মোটা করে লেখা কারণ এটা হচ্ছে মিডল অব দ্য কোরআন কোরআনের একেবারে মাঝখানে এটার আগে যত শব্দ তার পরে তত শব্দ এটার আগে যত অক্ষর তার পরে তত অক্ষর সুবান আল্লাহ নাই। এই সূরাটা যদি কেউ পড়ে অনেকগুলো ফজিলত এক নাম্বার ফজিলত ইয়াকুনু লাহু নূর ইয়াওমাল কিয়ামা এই সুরাটা কেয়ামতের দিন তার জন্য একটা আলোকবর্তিকা হবে আর এই আলো দিয়ে সে ফুলসিহাত পার হয়ে যাবে আবার বিশ্বনবী বললেন সূরা প্রথম দশ আয়াত যে ব্যক্তি জুমার দিন তেলাওয়াত করবে মিন ফিтнаতিদ দাজাল তারে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবে কে আবার এই সুরাটা যে জুমার দিন তেলাওয়াত করবে দুই জুমার মাস খੰটারে আলোকিত করে দিবে কে জন্য জুমার দিন কোন সবাই বলতে হবে মনে থাকবে সবার এরপর একটা ভিড় মসজিদ মসজিদে আগে আগে যাওয়া আমরা আগে আগে যাওয়ার চেষ্টা করব এরপর আল মাসি আল আলাল আকদাম পায়ে হেঁটে যাওয়া সুন্নাহ পায়ে হেঁটে দূরের জায়গা হলে সাইকেল হুন্ডা সিএনজি প্রাইভেট কার দিয়ে আপনি যেতে পারেন সমস্যা নাই যদি সুযোগ হয় পায়ে হেঁটে যাবেন এটাতে সওয়াব বেশি না কম এরপরে আদাম নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে যাওয়া বিশ্বনবি নিষেধ করেছেন অনেকে আসে দেরিতে যেতে চায় আগে আসে না নাই জুমার দিন আসছে সবার শেষে মানুষের ঘাটটা ডিঙ্গিয়ে সামনের কাতারে যেতে চায় এই মসজিদটা সবার এখানে কাউকে কষ্ট দিয়ে ধাক্কা মেরে নিজের সামনে যাওয়া যাবে ব্ল্যাক এন্ড এন্ড হোয়াইট আপার লোয়ার ইসলাম বলে সাদা কালার পার্থক্য নেই ধনী গরিব পার্থক্য নাই প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট কুলিওয়ালা ঠেলাওয়ালা তিন মজুর ফ্যাক্টরি ওয়ার্কারের মধ্যে পার্থক্য নাই পার্থক্য এক জায়গায় ইননা আকরামাকুম ইনদাল্লাহি যার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় বেশি সেই কেয়ামতের দিন হবে সেরা ঠিক কি না মসজিদে সবার জন্য জায়গা সমান আপনি কাউকে ডিঙ্গিয়ে ধাক্কা মেরে সামনে যেতে চাইবেন না বিশ্বনবী জুমার খুতবা দিচ্ছেন শুনতেছেন আবার সবার কষ্ট দিচ্ছ আশ্চর্য করে আর কষ্ট দিচ্ছে সবাইকে এজিলিস যেখানেই জায়গা পেয়েছো ওখানেই বসে যাও এজন্য গ্যাপ পেলে দিয়ে বসবেন কিন্তু ধাক্কা ধাক্কি করে জায়গা নাই অন্য জনের কষ্ট দেওয়া যাবে এরপরে দখল মসজিদে রাকাত মসজিদে যখন প্রথমে ঢুকবেন তখন দুই রাকাত পড়বেন কয় রাকাত কবলাল জুমা বাদাল জুমা নিয়ে অনেকে প্রশ্ন করে খেয়াল রাখবেন কবলাল জুমা সহি আলোকে এটা অনির্ধারিত এটা সুনির্ধারিত নয় মা কুদ্দির এলাকা আপনার যতটুকু সম্ভব হয় দুই দুই করে আপনি মসজিদে গিয়েছেন এখনো খোদবা শুরু হয় নাই দুই রাকাত পড়লেন দেখেন ক্ষতি বাসে তো আরো দুই রাকাত পড়েন ক্ষতি ভুজুর এখনো আসে নাই তো আরো দুই রাকাত পড়েন দুই চার ছয় আট যত মনে যায় পড়েন এটা অনির্ধারিত দুই দুই করে ইচ্ছা মতো পড়বেন আর বাদাল জুমা হচ্ছে চার রাখাত পড়া শুননা কয় রাখাত যদি মসজিদে পড়েন আর বাড়িতে যে বললে দুই রাখাত বিশ্বনবী বাদাল জুমা যতবার মসজিদে নবীতে পড়েছেন চার রাখাত ঘরে বললে দুই রাখাত সুবানাল্লাহ পড়েন কাবলাল জুমা বাদাল জুমা ক্লিয়ার এরপরে বিশ্বনবী বললেন আল ইনসাদ ও হুসনুল ইস্তিমা যখন জুমার খোদ্া চলবে কোনো কথা বলা যাবে না কান দুইটা খরগোশের মতো খাড়া করে খোদ্া শোনার দরকার আছে বখারির হাদিস যে কুলতা লি সাহিবিকা ইয়াউমাল জুমআত আনসি ফাকাদ তুমি জুমার দিন খুতবা চলাকালীন সময়ে দুইজন কথা বলতেছে তুমি যদি ওদেরকে থামতে বলে এই থামো এটাও তুমি ভুল কাজ করছ তুমি থামতে বলছো কেন এই থামো বলে তুমি আরেকটা কথা বাড়াইছো ঠিক কি না এই থামো এটাও বলার দরকার নাই ফাকাদ লাগাউতা তুমি অনর্থক কাজ করেছো এজন্য জুমার দিন খুতবা চলাকালীন পিন ড্রপ সাইলেন্ট নো টক কোন কথা বলা যাবে এরপরে তাহাবুল মান গালাবা আলাইহি আননুআস মিন মাকানি জুমার খুতবা सुनते सुनते যদি ঘুম আসে জায়গা চেঞ্জ করে ওযু করে মুখে পানি ছাপটা দিয়ে অন্য জায়গায় বসা সুন্নাত সুবহানাল্লাহ কইবেন না কি সুন্দর ইসলাম মাঝে মাঝে জুমার খুতবা শুনতে গেলে ঘুম আসে না নাই জুমার দিন ঘুমায় না এমন কোন আল্লাহর ওলী আছে না এই জায়গায় আমি কত ঘুমাইছি ছোটবেলায় মসজিদে ঢুকলেই খালি ঘুম আসতো সুবহানাল্লাহ কইবেন না কারণ আমরা ঢোকার সময় কি পড়ি আল্লাহুম্মাফতাহলি আবা রহমতিক আল্লাহ রহমতের সব দরজা খোলা দাও এত রহমত ঢালে রহমতের ঠেলায় খালি ঘুম সুবহানাল্লাহ আসলে নাই রহমতের বাড়ি ধারা ঝিড়ি যখন পরিশীত হয় তখন আমাদের ঘুম চলে আসে বিষ্ণু님이 বলেছেন যার ঘুম চলে আসে সে যখন জায়গাটা চেঞ্জ করে অন্য জায়গায় বসে কিংবা মুখে পানি ছাপটা দিয়ে আসে কিংবা আবার যেন ওযু করে নাশাতাদার প্রাণবন্ত একটা হৃদয় নিয়ে খদবা শোনা শুরু করে দেয় সুবহানাল্লাহ পড়ে আবার বিষ্ণু님이 বলেছেন নামাজ পড়ার সময় যদি ঘুম আসে সেজন্য ঘুমিয়ে নেয় নামাজ পড়ছেন আবার বিশ্বমায় বলেন নামাজ চলাকালীন ঘুম আসলে নামাজ পড়বে ঘুমাবে কারণ সে যদি ঘুমের মধ্যে থাকে আল্লাহর প্রশংসা করার পরিবর্তে সে আল্লাহ গালি দিয়ে বসবে করতেছে প্রশংসা চাইবে কিন্তু দিয়ে চলে আসবে কি গালি মানুষের চাহিদা ডিমান্ড হিউম্যান ডিমান্ড কে আল্লাহ কত গুরুত্ব দিয়েছে আবার বিশ্ব নামী বললেন এসা আশা দুইটা যদি একসাথে চলে আসে আগে আশা খাইয়া ফালা এসা মানে রাতের শেষ নামাজ মানে এসার নামাজ এসা মানে কি নামাজ রাতের নামাজ আর আশা মানে রাতের খাবার ডিনার রাতের খাবার কে কি বলে আশা আর এসার নামাজ কি বলে এশা তো নিয়ে বললেন এসা আর আশা দুইটা যদি একসাথে আসে আগে আশা খাইয়া লোক পরে এসা কারণ আশা ধুইয়া মানে বিরিয়ানির প্যাকেট ধুইয়া যদি নামাজে দাঁড়াও খাবার কি গরম না ঠান্ডা আমার প্যাকেট আছে তো না নিয়ে গেলো কেউ টেনশন আছে না নাই এজন্য এসা আসা একসাথে হইলে আগে আসা খাও সোমান এরপরে ভীষণ বললেন বেশি বেশি দোয়া করবা